জন্মাষ্টমীর ব্রতকথা যেই জন শোনে, রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো এই জন্মাষ্টমীর দিন আপনি ব্রত রাখুন বা না রাখুন, কিন্তু আজকের দিনে এই ব্রত কথাটি একবার মাত্র একবার শ্রবণ করুন বা পাঠ করুন। এই শ্রবণ করা বা পাঠ করা অত্যন্ত কিন্তু শুভ। তো চলুন, ওং নমো ভগবতে বাসুদেবায়। তো চলুন আর দেরি না করে ব্রতকথাটি আপনাদের সামনে পরিবেশিত করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। জিজ্ঞাসে দিলীপ রাজা বশিষ্ঠর প্রতি, শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বাস বশিষ্ঠ বলেন রাজা শুনো ভক্তি মনে, বৈকুণ্ঠ ত্যাজিয়া বিষ্ণু কিসের কারণে জন্মিলেন ধরা মাঝে দেবকী উদরে। সেই পুণ্য কথা রাজা শুনো ভক্তি ভরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। তার অত্যাচারে দুঃখ পায় বসুন্ধরা, শিবেরও সকাশে যায় চোখে বয়ে ধারা। পৃথিবীরও দশা হেরি শূলপাণি, ক্রোধে তো অধীর হয়ে কহিল তিনি, চলো ব্রহ্মলোকে যায় লয়ে দেবগণে, উপায় করিব সেতা কংসের নিধনে। এত বলি মহেশ্বর দেবগণে লয়ে, ব্রহ্মালোকে সবে গেল ব্রহ্মারও আলয়ে। শুনি ব্রহ্মা হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরাদ সাগরে যান সঙ্গে দেবগণ। তথা গিয়া স্তবস্তুতি করে দেবগণ, তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। যোগনিদ্রা ত্যাগ করি কমলার প্রতি, জিজ্ঞাসা করেন তিনি দেবগণ প্রতি, কিবা হেতু করেছ হেতায় আগমন, আমার সকাশে তাহা বলহ এখন। ব্রহ্মা বলে শুনো প্রভু করি নিবেদন, অত্যাচারে কংসের সব বিবরণ। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীতে দেয় সদা যাতনা প্রচুর। মহাদেব বর দিল ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হাতে। দেবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ কহে শুনো দেব মহেশ্বর, পার্বতীর সঙ্গে দাও একটি বৎসর।
কার্যশেষে পুনরায় আসিবা ফিরিয়ে, এত বলি উমা রমা সঙ্গেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দেবকী উদরে জন্ম করেন গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, শুভ দিন রোহিণী নক্ষত্র নিসর্ধেতে। সব দিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। বসুদেব দেবকী হেরি পুত্রের বদন, মাথায় হাত দিয়া দোহে করেন ক্রন্দন। কেমন রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, চতুর্ভুজ চতুর্ভুজ ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অকস্মাৎ কারাগারে দৈববাণী হয়, শিশুলয়ে তরা করি যাও নন্দালয়। নিদ্রাগত সবে আছে আমারও মায়াই, এইক্ষণে শিশু লয়ে যাও নন্দালয়। যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদার গর্ভেতে যোগমায়া জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেবে, নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে লয়ে তারে ফিরে এসে দিবে দেবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। ঘন ঘন মেঘগণ করিছে গর্জন, অবিরল বৃষ্টি দ্বারা হইতেছে পতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি, বাড়ি নিবারণ জন কৃষ্ণ শীর্ষ পড়ি। ছাত্রের মতন ফনা করিয়া ধারণ, বসুদেব পশ্চাতে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপনীত হল। দুকূলে বহিছে বান বসুদেব ভাবে, কেমনে লহিয়া পার নন্দালয়ে যাবে। হায় কি করিব বলি কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কামিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবারও পশ্চাৎ পড়ি বসুদেব যান, মায়া করি জল মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পুণ্য শিবে হাত দিয়া, জলক্রিয়া করে কৃষ্ণ যমুনারে নিয়া। যমুনার পরে সাত কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। মহান আনন্দে বসুদেব তুলিলয়ে কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। তারপর বসুদেব আসি নন্দালয়ে, যশোদার কাছে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবতে গোপগণী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত।
যশোদা ও পুত্রকন্যা কিছু না বুঝিছে, জানে কেউ কোন দেব হেতা জনম লোভেছে। যোগমায়া রূপী কন্যা দেবকীকে দিয়া, কারাগারে নিজ স্থানে রহিল বসিয়া। যোগমায়া প্রভাবে পূর্ণবন্ধন ঘটিল, কার দ্বারা পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাত শিশুর মতন, ক্রন্দন কবিরা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশের করিয়া গমিন গমন, দেবকী প্রসবে শিশু করে নিবেদন। ইহা শুনি কংসরাজ আসি কারালয়ে, দেখিল দেবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত কন্যারে, দেবকী কন্যারে বুকে জড়াইয়া ধরে। মিনতি করিয়া কংসে বলে বারবার, প্রাণ ভিক্ষা দাও রাজ কন্যারে আমার। শুনে না তাহার কথা মহাপাপী কংস, কন্যারে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বতে তুলিল, শিলাপৃষ্ঠ পড়ি তারে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশু কন্যা কংসহত হতে, শূন্য মার্গে উঠে যায় না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে, বলিলেন সেই দুরাচারী কংসভূপে। ওরে দুষ্টু কংস মোর শুনিলে শুনলে বচন, কিংবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি বালক রূপেতে, দিনে দিনে কমে বাড়িতেছে গাকুলেতে। অতএব নির্দোষী দেবকী বসুদেবে, হিংসা করি উভয়ের কিবা ফল হবে। এই কথা বলি কংসে মাতা ভগবতী, গেলেন কৈলাসধামে যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, চিন্তান্বিত হয়ে ওঠে মথুরা রাজন। কৃষ্ণ মরিবারে কংস বহু চেষ্টা করে, কিন্তু কিছুতেই কংস তাহা নাহি পারে। অবশেষে ধনুর্যজ্ঞ করে আয়োজন, কৃষ্ণ বলরামে কংস করে আমন্ত্রণ। সেই যজ্ঞে কংস কৃষ্ণ বিনাশ করিল, বসুদেব দেবকীরে কারামুক্ত কইল। জন্মাষ্টমী ব্রত কথা হল সমাপন, জয় জয় কৃষ্ণচন্দ্র বল সর্বজন। এক মনে যেই জন কৃষ্ণ বলে ডাকো, সেই জন সর্বপাপে মুক্ত হয়ে থাকে। নরাধাম বামদেব কিছু নাহি জানে, অনন্ত অন্তকালে কৃষ্ণচন্দ্র রেখো শ্রীচরণে। জন্মাষ্টমীর ব্রত কথা সেই জন শোনে, রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে। তো আজকের ব্রত কথাটি আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।